মুবাল্লিগ হব সুন্নতের, খুব চর্চা করব সুন্নতের। দয়া করো হে শাহে মদিনা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুন, আমরা শুরুতে আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলাত বারাকাত শ্রবণ করি। দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনার লিখিত রিসালা যার নাম হচ্ছে উদাসীনতা, এর সপ্তম নাম্বার পৃষ্ঠায় প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমানে মুবারকা এইভাবে নকল করেন, আল্লাহর প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যেই ব্যক্তি জুমার দিন আমার প্রতি দুই শতবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দুই শত বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় বাণী, মুসলমানদের নিয়ত তার আমলের চেয়েও উত্তম। আসুন এই হাদিসে মুবারাকার উপর আমল করার নিয়তে আজকের বয়ানের শুরুতে আমরা কিছু ভালো ভালো নিয়ত করার সৌভাগ্য অর্জন করব। আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি এবং সওয়াবের উদ্দেশ্যে বয়ান শ্রবণ করব। ইলমে দ্বীন শিখার নিয়তে আমরা বয়ান শ্রবণ করব। আমাদের ইজতেমার ময়দানের সমস্ত আশেকানে রসুল, আশেকানে সাহাবা ও আহলে বায়েতের, আশেকানে খাজা গরিবে নওয়াজ এর আশেকদেরকে উদ্দেশ্য করে বলবো, ইলমে দ্বীনের সম্মানার্থে, কোরআন হাদিসের সম্মানার্থে আমরা আমাদের যাবতীয় কর্ম, খাবার দাবার, আমাদের ঘুম, এভরিথিং সমস্ত কাজ থেকে নিজেকে আমরা বিরত রাখব, বয়ান শুনব। যেহেতু কোরআন এবং হাদিসের আলোচনা সম্মান করা একজন মুসলমানের ইমানই নৈতিক দায়িত্ব, ঠিক কিনা? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আজকে এই সুন্নত ভরা বয়ান ভালো ভালো নিয়তের সাথে, আমল করার নিয়তের সাথে আমরা শ্রবণ করব। আমিও নিয়ত করতেছি আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব হাসিল করার নিয়তে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল বয়ান করার চেষ্টা করব। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বর্তমান সময়ে প্রতিটি মানুষ তার একটি লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট নিয়ে এসে চলতে থাকে, ঠিক কিনা? একটি টার্গেট, একটি প্ল্যানিং নিয়ে সে চলতে থাকে। তার হৃদয়ের মাঝে, তার মনের অভ্যন্তরে কোনো না কোনো টার্গেট তার ভিতরে কাজ করে, প্ল্যানিং কাজ করে। যেমন আমরা যদি একজন স্টুডেন্টকে নিয়ে আমরা কথা বলি, আমাদের এই ইজতেমায়ে অসংখ্য অগণিত স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্টুডেন্ট এখানে বর্তমানে মজুদ। একজন স্টুডেন্ট তার প্ল্যানিং, তার টার্গেট, আমি ম্যাট্রিক করব, ইন্টার করব, অনার্স, মাস্টার্স এবং বিভিন্ন ধরনের ডিগ্রি আমি লাভ করব। এটা হচ্ছে একজন আপনার স্টুডেন্ট, তার মধ্যে একটা প্ল্যানিং, টার্গেট নিয়ে সে সামনের দিকে অগ্রসর হয়। পাশাপাশি ওই স্টুডেন্ট সে কোন সাবজেক্ট নিয়ে সেই লেখাপড়া করার মাধ্যমে সেই তার টার্গেট পর্যন্ত, তার প্ল্যানিং মোতাবেক সে বুঝতে পারে, সে তার নির্দিষ্ট সাবজেক্ট পর্যন্ত সে নির্ধারণ করে, ঠিক কিনা? তদরূপ একজন বিজনেসম্যান, একজন ব্যবসায়ী, হোক সে ছোট হোক বড়, তার মধ্যে ব্যবসার নিত্য নতুন প্ল্যানিং। আমরা আজকে এই ইজতেমায়ে পাকে অসংখ্য অগণিত ছোট বড় থেকে অসংখ্য অগণিত ব্যবসায়ী ইসলামী ভাই আজকে আমাদের এই ইজতেমায়ে পাকের মধ্যে উপস্থিত হয়েছেন। একটি দোকানের পরে দ্বিতীয় দোকান টার্গেট, একটি শাখার পরে দ্বিতীয় টার্গেট, এরপরে একটা ইন্ডাস্ট্রির পরে দ্বিতীয় ইন্ডাস্ট্রি তৈরি করার একটা প্ল্যানিং নিয়ে একজন বিজনেসম্যান সে সামনের দিকে অগ্রসর হয়, ঠিক কিনা?
এরপরে যদি আমরা একটা ফ্যামিলির সাথে সম্পর্ক, যে বা যাহারা ফ্যামিলি থেকে কোনো ব্যক্তি, আমরা যারা এখানে উপস্থিত এবং মাদানী চ্যানেলের মাধ্যমে যারা আজকে দাওয়াত ইসলামীর তিন দিনের সুন্নতে ভরা ইজতেমার ময়দানের বয়ান শোনার যাদের সৌভাগ্য হচ্ছে, প্রতিটি মানুষ সে তার ফ্যামিলির সাথে সম্পর্ক, ফ্যামিলি ম্যাটারের সাথে সম্পর্ক, ওই ফ্যামিলির মধ্যে মা এবং বাবা সে তার সন্তানদেরকে নিয়ে প্ল্যানিং করে, একটা টার্গেট নিয়ে সে সামনের দিকে অগ্রসর হয়, ঠিক কিনা? নাম্বার ওয়ান, তার এক দুই তিন একাধিক তার সন্তান, এর মধ্যে প্ল্যানিং টার্গেট, আমি আমার কোনো সন্তানকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, এবং এই ডাক্তার বানানোর জন্য আমার সন্তানকে কোন মেডিকেল কলেজে কোথায় তাকে অ্যাডমিশন দিতে হবে, কোথায় তাকে নিয়ে যেতে হবে, কোন প্রতিষ্ঠানে লেখাপড়া করার মাধ্যমে আমার এই সন্তান সে উত্তীর্ণ হবে, সে ডাক্তার হবে, সেই আপনার বিভিন্ন পেশার সাথে তাকে জড়িত করা, এমন প্রতিটা মা বাবার তার সন্তানদেরকে নিয়ে একটা টার্গেট পরিকল্পনা থাকে কিনা, ঠিক কিনা? এই টার্গেট পৃথিবীর কোনো মানুষ, ছোট থেকে বড় প্রতিটি শ্রেণীর মানুষ, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, টিচার হোক, ছাত্র হোক, সেটা মা অথবা বাবা, প্রতিটি মানুষ সে টার্গেটকে নিয়ে, তার প্ল্যানিংকে নিয়ে সে সামনের দিকে অগ্রসর হয়, ঠিক কিনা? আজকে আমরা যারা দাওয়াত ইসলামীর এই তিন দিনের আজিমুশান সুন্নত ভরা ইজতেমার মধ্যে আসলাম, আমাদের কি কোনো টার্গেট, আমাদের কোনো প্ল্যানিং কি আছে কিনা? আছে। আমাদের এখান থেকে আসার উদ্দেশ্য, আমি সেই হাজার হাজার টাকা খরচ করে আমি আমার সময়কে ব্যয় করে দাওয়াত ইসলামীর ইজতিমায়ে পাকের মধ্যে আমি আসলাম, নবীর মহাব্বত নিয়ে যাব, কোরআনের নূর নিয়ে যাব, হাদিসের নূর নিয়ে যাব। আমার ওই টার্গেট এমন কিছু কর্ম, এমন কিছু কাজ যার সাথে জড়িত হওয়ার কারণে দেখা যাচ্ছে আমি আমার টার্গেট থেকে, আমি আমার প্ল্যানিং থেকে, আমি আমার উদ্দেশ্য থেকে বের হয়ে যাচ্ছি, ঠিক কিনা? তা আমি আপনাদেরকে বলবো, আজকে দাওয়াত ইসলামীর এই আজিমুশান সুন্নত ভরা ইজতেমার বয়ানের শুরুতে আপনাদেরকে একজন সাকসেস, সফল, কামিয়াব এক আল্লাহর ওলি, ওনার টার্গেট, তিনি কেমন প্ল্যানিং করলেন, উনি ওই প্ল্যানিংয়ের মধ্যে কিভাবে কামিয়াব হলেন, ওনার প্ল্যানিং দিয়ে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল সুন্নতে ভরা বয়ান শ্রবণ করব। যিনি একজন নেককার ছিলেন, পরহেজগার ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, এমন একজন নেককার ব্যক্তি রাস্তা অতিক্রম করার পথে হঠাৎ করে তিনি একটি স্বর্ণের ইট ওনার হাতে চলে আসলো। স্বর্ণের ইট যখন তিনি পেয়ে গেলেন, পাওয়ার সাথে সাথে ওই সম্পদের স্বর্ণের ইটের মহাব্বত ভালোবাসায় সারা রাত কল্পনা জল্পনার মধ্যে লিপ্ত হয়ে গেলেন। ওই আল্লাহর প্রিয় বান্দা, ওই আল্লাহর ওলি, ওই নামাজি, ওই তাকওয়াবান, ওই ফরহেজগার ব্যক্তি তিনি প্ল্যানিং শুরু করে দিলেন, টার্গেট শুরু করে দিলেন। যেভাবে একজন টাকাওয়ালা একজন ব্যক্তি যখন তার হাতে অট্টালিকা সম্পদ হাতে আসার সাথে সাথে প্রতিটি মানুষ সে একটা টার্গেট, তার মাঝে প্ল্যানিং তৈরি হয়। ওই আল্লাহর ওলি তিনি কি করলেন, তিনি টার্গেট তৈরি করতে লাগলেন। টার্গেট হচ্ছে এই স্বর্ণের ইট যেটা আমি লাভ করলাম তার মাধ্যমে আমি উন্নত মানের খাবার খাবো, উন্নত মানের পোশাক পরিধান করব, আমার গাড়ি বাড়ির অভাব হবে না এবং আমার চাকর বাকরের অভাব হবে না। ওই আল্লাহর ওলি তিনি নেককার ছিলেন, কিন্তু ওই স্বর্ণের ইট ওনার হাতে আসার সাথে সাথে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনার প্ল্যানিং চেঞ্জ হয়ে গেল। তিনি ওই ওই প্ল্যানিংয়ের মধ্যে লিপ্ত হয়ে সারা রাত আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত থেকে, রিয়াজত থেকে তিনি বিমুখ হয়ে গেলেন। সারা রাত যিনি সদা সর্বদা ইবাদতের মধ্যে লিপ্ত থাকতেন, কিন্তু ওনার টার্গেট ওনাকে নিয়ে গেল সম্পদের দিকে, অর্থের দিকে, গাড়ির দিকে, বাড়ির দিকে যখন নিয়ে গেল, তিনি সারা রাত অলসতায় সময় অতিবাহিত করলেন। করার পরে সকালবেলা তিনি ওই টার্গেটকে নিয়ে, ওই প্ল্যানিংকে নিয়ে তিনি ঘর থেকে বের হচ্ছে। ওনার প্ল্যানিং কি? উন্নত মানের গাড়ি, উন্নত মানের বাসস্থান, অন্যরকম জীবন যাপন তৈরি করার প্ল্যানিং নিয়ে ওই বুজুর্গ তিনি যখন ঘর থেকে বের হয়ে গেলেন, কিছুক্ষণের মধ্যে ওনার প্ল্যানিং চেঞ্জ হয়ে যাবে। উনি ওনার প্ল্যানিংকে উনি আপনার অন্য দিক থেকে সঠিক পথে তিনি ওনার টার্গেটকে নিয়ে যাওয়ার দিকে প্ল্যানিং করা শুরু করবেন। কোন ঘটনার কারণে?
এমন কোন ঘটনা যেই ঘটনা ওনার টার্গেটকে চেঞ্জ করে দিচ্ছে, ওনার চিন্তাকে, ওনার প্ল্যানিংকে চেঞ্জ করে দিচ্ছে। সেই টার্গেটটা হলো ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি যখন উন্নত মানের চিন্তা চেতনা নিয়ে তিনি যখন ঘর থেকে বের হলেন, বের হওয়ার পরে তিনি দেখতে পেলেন একজন ব্যক্তি কবরস্থানের একটি কবর থেকে মাটি উঠিয়ে আপনার ইটের খামির তৈরি করতে লাগলো, ইটের খামির জন্য প্রস্তুতি নিতে লাগলো। ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি অস্থির হয়ে গেলেন, তেনার চোখ থেকে অলসতার পর্দা উঠিয়ে গেল। যেই পর্দা পরার কারণে মানুষ আল্লাহকে ভুলে যায়, যে পর্দা পরার কারণে মানুষ রসুলকে ভুলে যায়, যে পর্দা পরার কারণে মানুষ তার কবরের কথা ভুলে যায়, যে পর্দা পরার কারণে মানুষ তার মৃত্যুর কথা ভুলে যায়, যেই পর্দা পরার কারণে মানুষ তার আখিরাতের কথা ভুলে যায়, জাহান্নামের শাস্তির কথা ভুলে যায়। ওই পর্দা যখন ওনার চেহারার থেকে যখন উঠিয়ে গেল, উঠিয়ে যাওয়ার সাথে সাথে তিনি কান্না শুরু করে দিলেন। কান্নার মধ্যে তিনি ভেঙে পড়লেন। তিনি বললেন, হায় আফসোস, আমি এই সম্পদের নেশার মধ্যে পরে আমি আমার প্ল্যানিংকে, আমি কোথায় থেকে আমি কোথায় আমার প্ল্যানিংকে নিয়ে যাচ্ছি। তিনি বলেন, এই দুনিয়ার সম্পদের মধ্যে, লোভের মধ্যে পড়ে আখিরাতকে বরবাদ করা, আখিরাতের চিন্তা চেতনাকে হৃদয় থেকে বের করে দেওয়া, এটা সম্পূর্ণভাবে একেবারে বোকামি। এই কথা বলার পর তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখেন জগতের মানুষকে, আমাদেরকে, বাংলার মানুষকে, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাকে, আমরা যারা তিন দিনের ইজতেমায়ে পাকের মধ্যে আসলাম, আমাদের জেহেনকে চেঞ্জ করার মতো মাদানী ফুল তিনি আমাদেরকে দিলেন। তিনি মুহূর্তের মধ্যে ওনার রাস্তাকে পরিবর্তন করলেন। ওনার যে রাস্তা, ওনার গাড়ি যাচ্ছিল অন্যদিকে, ওনার গাড়ি যাচ্ছিল জাহান্নামের সেই পথের দিকে, ওনার গাড়ি যাচ্ছিল গুনাহের দিকে। একটি কবরের স্মরণ, কবরের ইয়াদ তিনার রাস্তাকে নিয়ে গেল আল্লাহ তাআলার ইয়াদের দিকে, রসুলের স্মরণের দিকে। ওনার মনের চিন্তা চেতনা শুরু হয়ে গেল মদিনার দিকে। এই চিন্তা, এই চেতনা আমাদের উদ্দেশ্য, আমাদের টার্গেট। ওই মহান ব্যক্তি, আল্লাহর প্রিয় বান্দা, তিনি ওনার চিন্তাকে চেঞ্জ করলেন, পরিবর্তন করলেন। আমাদের চিন্তা, আমাদের চেতনা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝ শক্তি আমাদেরকে প্রদান করেছেন। আমরা আমাদের নিজেদেরকে প্রশ্ন করি, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলবো, আপনি নিজেকে প্রশ্ন করেন, আমরা এখানে যারা দূর দূরান্ত থেকে দাওয়াত ইসলামীর ইজতিমায়ে পাকের মধ্যে আমরা হাজির হয়েছি, আমি নিজেকে প্রশ্ন করি, আমার চিন্তা কোথায়, আমার চেতনা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, আমাকে কি জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে, আমি কি প্ল্যানিং করে যাচ্ছি? প্রিয় ইসলামী ভাইয়েরা, যেই সকল বিষয়গুলো একজন মানুষকে জান্নাতের রাস্তা থেকে, তার সঠিক উদ্দেশ্য থেকে তাকে ভুলিয়ে দেয়, আখিরাতের রাস্তা থেকে তাকে ভুলিয়ে তাকে গুনাহের দিকে নিয়ে যাওয়ার চিন্তা চেতনা তৈরি করে, তাই মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিম মুসলমানদের জন্য হেদায়ত, মুসলমানদের জন্য মুক্তি, মুসলমানদের জন্য নাজাতের রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য সেই কালাম আল কোরআনুল করিমের মধ্যে মহান রব্বুল আলামিন আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি হবে, কোন বিষয়গুলো আমাদেরকে আমাদের সঠিক লক্ষ্য উদ্দেশ্য থেকে আমাদেরকে বের করে দেয়, সে বিষয়ে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে আঠাশ পারা সূরা মুনাফিকুনের নয় নাম্বার আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন ইরশাদ ফরমান। এই আয়াতে মোবারকার অনুবাদ আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআনুল করিমের বিশ্ব বিখ্যাত তরজমা, যার নাম হচ্ছে কানজুল ঈমান। এই কানজুল ঈমানের মধ্যে এই আয়াতে মোবারকা এভাবে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমাদের ধন সম্পদ না তোমাদের সন্তান সন্ততি কোনো কিছুই যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন করতে না পারে। মহান রব্বুল আলামিন আমাদের টার্গেট, আমাদেরকে আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য থেকে যে বিষয়গুলো আমাদেরকে বের করার জন্য চেষ্টা করবে, মহান রব্বুল আলামিন ইরশাদ ফরমান, হে ঈমানদারগণ, তোমাদের ধন, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, তোমাদের সন্ততি কোনো কিছুই যেন তোমাদেরকে তোমাদের রবের স্মরণ থেকে যাতে তোমাদেরকে উদাসীন করতে না পারেন। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, যে কেউ এমন করবে ওই সমস্ত লোক তারা ক্ষতির মধ্যে থাকবে। আমরা যেই বিষয়গুলা একজন মানুষকে তার সঠিক টার্গেট, তার প্ল্যানিং, আল্লাহকে রাজি করা, আল্লাহর হাবিবকে খুশি করা, আখিরাতের সামান তৈরি করা, ওই টার্গেটগুলা থেকে একজন মানুষকে মুহূর্তের মধ্যে তাকে তার প্ল্যানিংকে পরিবর্তন করে দেয়, সেটা হচ্ছে সম্পদ, সেটা হচ্ছে ব্যবসা, দুনিয়ার মহব্বত। যদি ওই দুনিয়ার মহব্বতের কারণে যদি আমরা আমাদের প্ল্যানিং থেকে যদি আমরা বের হয়ে যাই, মহান রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে এরশাদ ফরমান, ওই সমস্ত লোক তারা ক্ষতির মধ্যে থাকবে। আমরা কি ক্ষতির মধ্যে থাকতে চাই, না আমরা মহান রব্বুল আলামিনের সফলতা অর্জন করতে চাই? কারা কারা চাই সফলতা অর্জন করতে চাই? তাহলে এই সফলতা অর্জন আমরা কিভাবে করব? এই সফলতা অর্জন করার ব্যাপারে কোন বিষয় আজকে প্রতিটি মানুষকে, প্রতিটি মুসলমানকে তার উদ্দেশ্য থেকে তাকে বের করে দেয়? একজন মানুষ সে প্ল্যানিং, তার পরিকল্পনা, সে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি করবে, খুশি করবে, যেই বিষয়গুলো তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার রাজি এবং খুশি ওই বিষয়গুলো থেকে তাকে বের করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বাইশ পারা সূরা ফাতির এর পাঁচ নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে, মুসলমানদেরকে সতর্ক করার জন্য মহান রব্বুল আলামিন এরশাদ ফরমান, হে মানবকুল, আমাদেরকে উদ্দেশ্য করে, হে মানবকুল, নিশ্চয় আল্লাহর প্রতিশ্রুতি সত্য, পার্থিব জীবন যেন তোমাদেরকে প্রতারিত করতে না পারে। তোমাদের পার্থিব জীবন, সেটা হোক তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, তোমাদের দৌলত, কোনো কিছুই যেন তোমাদেরকে প্রতারিত, অপদস্থ, পথভ্রষ্ট তোমাদেরকে করতে না পারেন। এই আয়াতে মোবারকার উত্তম শিক্ষা আমরা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার একজন পয়গাম্বর, একজন নবী, যার নাম হচ্ছে হযরতে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি। কিভাবে? আল্লাহর নবী হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন আল্লাহ তাবারক ওয়া তাআলার পয়গাম্বর ছিলেন, নবী ছিলেন। হওয়ার পরও তিনি আলাইহিস সালাম একটি সাধারণ ঝুপটি, বাঁশের ঝুপটির মধ্যে তিনি বসবাস করতেন। তাকে তিনি আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেউ প্রশ্ন করলো, হুজুর আপনি যদি চান তাহলে একটি উন্নত মানের ঘর তৈরি করে আপনি থাকতে পারেন। এই কথা বলার পর তিনি আলাইহিস সালাম কি জবাব দিলেন? তিনি বলেন, যাকে এই দুনিয়ায় থেকে চলে যেতে হবে নিশ্চিত, তার জন্য এই বাঁশের ঝুপটি যথেষ্ট। তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছে, সম্পদ, দালান, অট্টালিকা একজন মানুষকে তার আখিরাতকে বরবাদ করার জন্য, তার উদ্দেশ্য থেকে তাকে ফিরিয়ে নেওয়ার জন্য, তাকে পথভ্রষ্ট করার জন্য সম্পদ সবচাইতে বড় একটা কারণ। তাকে ইবাদতের দিকে যেতে দিবে না, রিয়াজতের দিকে যেতে দিবে না, আমলের দিকে যেতে দিবে না, কোরআনের দিকে যেতে দিবে না, হাদিসের দিকে তাকে যেতে দিবে না। তাই আল্লাহর নবী হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে প্রশ্ন করলেন, তিনি আমাদের জন্য উত্তম একটি শিক্ষা তিনি আমাদেরকে দিলেন, যাকে এই দুনিয়ায় থেকে চলে যেতে হবে। যদি কেউ ভাবে অবশ্যই একদিন আমাদেরকে এই দুনিয়ায় থেকে চলে যেতে হবে, তিনি বলেন যার উদ্দেশ্য এটা আখিরাত, সেই দুনিয়ায় অবস্থান করতে পারবে না, সেই দুনিয়ায় থাকতে পারবে না, তার জন্য এই বাঁশের ঝুপটি একটি সাধারণ ঘর তার জন্য যথেষ্ট। আল্লাহর নবী তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছে। আমরা আজকে আমাদেরকে নিজেদেরকে আমরা প্রশ্ন করি, আমরা কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি, আমাদের প্ল্যানিং আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, আমাদের প্ল্যানিং কেমন হওয়ার কথা ছিল। আমরা যদি দেখি যুগে যুগে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম এবং যুগে যুগে সমস্ত আপনার সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ান, ইনাদের প্ল্যানিং টার্গেট কি ছিল এই সম্পর্কে আপনার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য।
মাদানী ফুল নসিহত আমাদের জন্য তিনি রাখলেন। একবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে, কুফা মসজিদের প্রাঙ্গণে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করতে লাগলেন, নসিহত করতে লাগলেন। ঠিক ওই মুহূর্তে তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে এরশাদ করলেন, আমি তোমাদের মধ্যে এই আশঙ্কা, তোমাদের ব্যাপারে আমার এই আশঙ্কা তৈরি হচ্ছে যে দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার প্ল্যানিং, দুনিয়ার দীর্ঘ আশা আকাঙ্ক্ষা তোমাদেরকে আখিরাত থেকে তোমাদেরকে ভুলিয়ে দিবে। তোমাদের আখিরাত চিন্তা, কবরের চিন্তা, মৃত্যুর চিন্তা, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা তোমাদেরকে আখিরাতের প্ল্যানিং থেকে তোমাদেরকে বিচ্ছুরিত করে দিবে। তো প্রিয় ইসলামী ভাইরা, এ সাহাবী রসুল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই নসিহত চোদ্দশো বছর পূর্বে যেই নসিহত তিনি করলেন, আজকে যদি দেখি দুনিয়ার দীর্ঘ আকাঙ্ক্ষা, দুনিয়ার উচ্চ আকাঙ্ক্ষা একজন মানুষকে তার আখিরাতের প্রস্তুতি থেকে, আখিরাতের চিন্তা থেকে তাকে তার দুনিয়ার যে প্ল্যানিং, দুনিয়ার টার্গেট, দুনিয়ার উচ্চ আকাঙ্ক্ষা তাকে আখিরাতের চিন্তা থেকে তাকে বের করে দিচ্ছে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, নিজেদের সময়কে অপচয় না করে আমরা আমাদের এই জীবন, আমাদের এই হায়াত আমাদেরকে দ্রুত গতিতে আমাদেরকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন, যেই উদ্দেশ্যে আমরা হয়তো ভুলে গিয়েছি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কি উদ্দেশ্য আমাদেরকে পাঠিয়েছেন। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, তোমরা কি এই কথা মনে করেছ আমি তোমাদেরকে অনর্থক বেহুদা সৃষ্টি করেছি? না, তোমাদেরকে কি আমার দিকে আসতে হবে না? তোমাদেরকে কি আমার দিকে প্রত্যাবর্তন করতে হবে না? তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শুধু আর শুধু উন্নত মানের গাড়ি, বাড়ি, সম্পদ, শিক্ষা এজন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেন নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বেহুদা সৃষ্টি করেন নাই। কি উদ্দেশ্যে? টার্গেট কি? প্ল্যানিং কি? আমাদের টার্গেট, আমাদের উদ্দেশ্য কি হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের অন্য জায়গায় ইরশাদ ফরমান, আমি জিন ইনসান জাতিকে সৃষ্টি করতাম না শুধুমাত্র, হ্যাঁ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য। প্রথম আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমান ইরশাদ করেন, আমি কি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? না। দ্বিতীয় আয়াতে মহান রব্বুল আলামিন ইরশাদ ফরমান, জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত। আমি আপনাদেরকে বলবো, আর দেরি না করে আমরা আমাদের সঠিক উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য নিজেদেরকে দাওয়াতে ইসলামীর মাদানী মহলের সাথে আমরা সম্পৃক্ত করে নেব ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
মুবাল্লিগ হব সুন্নতের, খুব চর্চা করব সুন্নতের। দয়া করো হে শাহে মদিনা।